এক স্বামীর তেরো স্ত্রী, একসঙ্গে অন্তঃসত্ত্বা সকলেই। একটা নয়, দুটো নয়, তেরো জন বউ নিয়ে ঘর করেন তিনি। আর এবার বাবা হতে চলেছেন। শুধু তাই নয়, একসঙ্গে অন্তত তেরো জন সন্তানের পিতা হতে চলেছেন তিনি। না, অলৌকিক কোনো গল্প নয়, বাস্তবে এমন অদ্ভুত কাণ্ড ঘটিয়ে রেকর্ড করলেন তিনি। তেরো জনকে বিয়ে করেছিলেন, এখন তার স্ত্রীরা সকলেই সন্তান সম্ভবা। তার গর্বিত স্ত্রীরা জানাচ্ছেন তারা তাদের স্বামীকে খুবই ভালোবাসেন এবং একসঙ্গে এই সুখবরে তারা খুবই খুশি। একজন স্বামীকে নিয়ে তারা তেরো জন স্ত্রী ক্যামেরার সামনে পোজও দিয়েছেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।